নমস্কার বন্ধুরা, আমি Sathi, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আচ্ছা, আজকে দেখে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে চলেছি। আমাদের সবারই চেনা এবং জানা একটি গাছ, সেটা হচ্ছে জেড প্ল্যান্ট। জেড প্ল্যান্টটা আমরা এখানে মানে লক্ষ্মী গাছও বলে থাকি। জেড প্ল্যান্টের দুটো ভ্যারাইটি আছে। তো আমি আজকে যে ভ্যারাইটিটা দেখাবো সেটা একটা দেশি ভ্যারাইটি। তো সেটা কিন্তু আমরা চাইলে বনসাইও করতে পারি। তো আমার সেই এরকম একটা মনের ইচ্ছে আছে, এখন জানি না কতদিনে হবে, কারণ আমার একটা জেড প্ল্যান্ট বনসাই হয়ে যাওয়ার পর যে কোনো কারণেই হোক সেটা মারা যায়। তো তারপর থেকে আমি কি করি যে তার যে ছোট ছোট টুকরো ছিল সেই টুকরোগুলো থেকেই আমি অনেকগুলো গাছ রেডি করি। যেটা হচ্ছে যে আমি জেড প্ল্যান্টের ব্যাপারে যেটা বলতে চাই, আমি আগে দেখিয়ে নিই যে গাছটা আমি কেমন করেছি। এই যে এইটা একটা জেড প্ল্যান্টের গাছ, গাছ থেকে দেখুন, ক্লোজে দেখুন, এর পাতাগুলো দেখলে চিনতে পারবেন, গোল গোল পাতা হয় এবং এইগুলো না স্যাকুলেন্ট প্রজাতির গাছ। স্যাকুলেন্ট প্রজাতির গাছে কি হয়, পাতা পাতাগুলো মোটা হয় এবং মোটা হওয়ার জন্য জল থাকে তাতে। ধরুন এটাতে আমি এখন যেমন প্রচণ্ড গরম, একবার করে জল আমি দিচ্ছি, দুবার করে জল দেওয়ার দরকার নেই, কারণ বেশি জল হলে এই গাছ কিন্তু গোড়া পচে মারা যাবে। স্যাকুলেন্ট গাছ, যে কোনো স্যাকুলেন্ট গাছে বেশি জল হলেই কিন্তু সেটা গাছটা গোড়াটা জল বসে মরে যাবে, না ওপর থেকে আপনি বুঝতেও পারবেন না। কি করবেন না, গোড়াটা টিপে টিপে দেখবেন যে জল বেশি বসেছে কিনা, এবং পাতাগুলো ঝরতে থাকবে। পাতাগুলো যখনই ঝরতে থাকবে বুঝবেন গাছের কোনো একটা প্রবলেম হয়েছে, তবেই সেই গাছ একটা দুটো করে পাতা ঝরাতে শুরু করেছে। তো এইটা আমার একটা বড় গাছ ছিল, আমি এতটুকু গাছ থেকে এই গাছটাকে তৈরি করেছি এবং গাছটার বয়স খুব বেশি হলো দু থেকে আড়াই মাস। এটারই আরেকটা টুকরো নিয়ে আমি আপনাকে দেখাবো। এই যে এইটা একটা ছোট্ট টুকরো, এটা বেশি বয়স হবে না, মাসখানেক হবে হয়তো। তো আমি এটাতে আমি দেখাবো যে কিভাবে আমি জেড প্ল্যান্টটা একটা মানে অন্য টবে প্রতিস্থাপন করছি এবং কিভাবে সেটা করছি। প্রথমত বলে দিই, আমরা এটা চাইলে নর্মাল এমনি ইয়ে দিয়েও করতে পারি, মানে নর্মাল বসিয়ে দিলেও এটা হবে। কি আমি যেটা করব সেটা, ধরুন এটা একটা গাছ, তো তো গাছের ঠিক একটু হেলদি ডাল দেখে আমরা বসাবো, যে যে ডালটা কাটলে অসুবিধা হবে না। তো আমি এইখান থেকে এই জাস্ট এই এই জায়গাটা থেকে একটা গাছ নিচ্ছি।
এখান থেকে আমি একটা ডাল নিলাম, ঠিক আছে। এই যে এই যে গোড়াটা, এই যে এতটা এতটা নিলেই হবে, এতটা নিলেই হবে। এই যে গোড়াটা, এই গোড়াটা আমরা একটু চাইলে অ্যালোভেরা দিতে পারি, বা রুট হরমোন যদি আপনার কাছে থেকে থাকে সেই রুট হরমোন দিয়েও আপনি এই গাছটাকে প্রতিস্থাপন করতে পারেন। চলুন দেখিয়ে দিই তাহলে কি করে কি প্রতিস্থাপন করছি গাছটা, এবং এই সময় দাঁড়িয়ে জেড প্ল্যান্টকে কীভাবে পরিচর্যা করবেন, কি কি দেবেন, সেটা সবই আমি বলে দেবো এই একটি ভিডিওতে। রুট ইট, এটা আপনি ফ্লিপকার্ট বা আমাজন যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন। এটার আমার দাম, এটা পঞ্চাশ গ্রাম আছে, আর এটা মোটামুটি ওই দুশো সামথিং দাম, তো তিনশো টাকা আছে, কিন্তু ওই আড়াইশো মতো বোধহয় পড়েছিল আমার যতদূর মনে পড়ছে। তবে আপনি কিন্তু চাইলে সস্তারও, মানে এর চেয়েও কম দামে অ্যাভেলেবেল আছে, সেটা আপনি বাজারে যে কোনো দোকান থেকে পেয়ে যাবেন। আমি অনলাইনে আনিয়েছিলাম, আর এটা ভীষণ ভালো, মানে এটা মিস হয় না, কোনোভাবেই এটা মিস হয় না। তো সেই জন্য আমার কাছে এটা আছে, এবং একটা নিলে আপনার বছরের পর বছর চলে যাবে। তো আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে এই যে হোয়াইট হোয়াইট হয়ে আছে। তো আমরা কি করব, প্রথমে এটাকে নিয়ে এরকম ডিপ করব, ডিপ করব, ঠিক আছে। আমি একটু এই নিচের পাতাটা খসিয়ে দিচ্ছি, কারণ না হলে আমার যখন আমি বসাবো তখন এটাকেও আপনি বসিয়ে দিতে পারেন, এটাও কিন্তু গাছ হয়ে যাবে। তো আমরা ডিপ করলাম করলাম এই যে। এবার আমি দেখাবো যে কিভাবে বসাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আমি আগে মাটিটা দেখিয়ে দিই আপনাদের কিভাবে মাটিটা তৈরি করছি। এটা এটা হচ্ছে আমার একটা চার ইঞ্চি মতো, চার থেকে পাঁচ ইঞ্চি মতো একটা টব নিয়েছি আমি, কারণ খুব বেশি বড় টব রাখার প্রয়োজন হয় না। আমি একটু ক্যামেরাটা সেট করে নিই, তারপরে আপনাকে দেখাচ্ছি। এটা একটা পট, এইটা হচ্ছে মাটি, ঠিক আছে। তো মাটিটাকে আমি একটুখানি ডাস্ট করে নেব। আপনার কাছে যে সার এখন অ্যাভেলেবেল আছে আর কি, যে কোনো, সেটা গোবর সার হতে পারে, কম্পোস্ট হতে পারে, বা কোনো বলবো যে জৈব সার দিয়েই বসান, পাতা সার, পাতা পচা সার যেটা হয় সেটা দিয়ে হতে পারেন, যে কোনো কম্পোস্ট নিতে পারেন। একটু নিয়ে আমি মাটিটাকে একটু জাস্ট ডাস্ট করে নেওয়া। যদি আপনি মনে করছেন যে চেলে নেবেন সেটাও করতে পারেন, ঠিক আছে। তো আমার এই মাটিটা তৈরি, এটা একটা মাটি, মোটামুটি ফিফটি পার্সেন্ট আপনি মাটি রাখলেন। এই আমি ভাগটা বলে দিচ্ছি, এটা ফিফটি পার্সেন্ট মাটি, আর এটা হচ্ছে বালি, আর তার সাথে থার্টি পারসেন্ট আপনি বালি দিলেন, ঠিক আছে। এই যে আমার কাছে এই বালিটা অ্যাভেলেবেল ছিল, তো আমি এই বালিটা দিয়েছি। আর দিচ্ছি আমি কম্পোস্ট, ঠিক আছে। এই যে এইভাবে ভালোভাবে আমি এটাকে মেশাবো। টোয়েন্টি পারসেন্ট কম্পোস্ট দিলাম, আমি এটা ভালো করে মিশিয়ে নেব। এইবারে আমরা এই পটটাতে, এই পটের যেন একটা ভালো হোল থাকে, তো আপনারা চাইলে এর মধ্যে একটা কিছু মানে ছোট টুকরো টাইপের কিছু দিয়ে দিতে পারেন। আমার কাছে হাতের কাছে আমার নেই, তো আমি কি করছি একটা এরকম কিছু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো তারপরে কারণ ওয়েল ড্রেনেজ হতে হবে, তো মাটিটা আমরা প্রস্তুত করে নিলাম ভালো করে মিশিয়ে নিয়ে। আমি আরেকটু বালি এর সঙ্গে অ্যাড করছি এবং মাটিটা দিয়ে নিলাম। এরপরে আমরা যেটা করব, দেখুন আমাদের মাটি রেডি। আমি একটু ওপর থেকে কম্পোস্ট দিয়ে দিলাম। এরপরে এরকম করে আমরা আঙুলের সাহায্যে এটাকে গর্ত করব। গর্ত করে এই যে গাছটি, এটাকে আমরা বসিয়ে দেব এবং একটু টিপে দেব শক্ত করে, যাতে মানে আলগা না হয়ে যায়। তো আমরা বসিয়ে দিলাম, এই যে বসে গেল। এবার আমি যেটা করব, একটু জল দেব। হুম, এই যে আমি তো এইভাবে করে থাকি। আপনাদের যদি মনে হচ্ছে যে এটা একদিন, মানে অনেকে করেন কি এই জেড প্ল্যান্টগুলোতে যেদিন লাগান সেদিন জল দেন না, মানে একটু ড্রাই রাখেন। তো ড্রাই রাখার পরে লাগাতে পারেন, বা বালিতেও এই রকম বালি নিয়ে এই বালিতেও আপনি প্রতিস্থাপন করতে পারেন। তাহলেই তৈরি হয়ে যাবে এরকম সুন্দর একটা জেড প্ল্যান্ট। হ্যাঁ, তো এইভাবে যদি জেড প্ল্যান্ট করতে চান তাহলে আশা করবে এই ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। মানে আমার এই ভিডিওটা যেভাবে আমি গাছটা লাগালাম, প্রতিস্থাপন করলাম, সেভাবে যদি আপনি করেন তাহলে আপনার গাছ এরকম সুন্দর হবে এবং ধীরে ধীরে মানে দিনে দিনে এটা বাড়বে। সাধারণত জেড প্ল্যান্ট নষ্ট হয় না, তো এরকম সুন্দর। আর জেড প্ল্যান্ট বাড়িতে রাখা ভীষণ ভালো, এটা লক্ষ্মীশ্রী প্ল্যান্ট বলা হয়, মানে মানিকে অ্যাট্রাক্ট করে, সৌভাগ্যকে অ্যাট্রাক্ট করে। তো লাকি ট্রি বলা হয়, যেমন লাকি বাম্বু ট্রি থাকে তেমনি এটাও একটা লাকি প্ল্যান্ট বলা হয়, সরি লাকি প্ল্যান্ট বলা হয়। তো আপনারা চাইলে এটা ঘরে রাখতে পারেন। আশা করি কোনো বুঝতে অসুবিধা হয়নি। আপনারা এরকম ছোট জায়গায় করে, ছোট করে আপনি রেখে কোনো আপনার বাড়িতে সেন্টার টেবিলে বা ডাইনিং টেবিলেও আপনারা এরকমভাবে রাখতে পারেন। তো আজকের মতো এইটুকুই। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আবারও বলি, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন প্লিজ, একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা নিশ্চয়ই প্রেস করবেন, তাহলে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লেগে থাকে শেয়ার অবশ্যই করুন বাগানি বন্ধুদের সাথে। এখন যা গরম পড়েছে তাতে গাছ লাগানো ভীষণভাবে দরকার। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।